আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলি ফ্যাশন থেকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু হ্যান্ড পেইন্টের শাড়ি প্লাস হচ্ছে পাঞ্জাবি কাপল সেট নিয়ে অনেকগুলো নতুন নতুন প্রিন্ট দেখাবো আজকে। এগুলো কিন্তু থাকবে হাফ সিল্কের ভিতরে শাড়িগুলো, তাই না?
জি
একদমই রিজনেবল একটা প্রাইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এক সেটও নিতে পারবেন পাইকারি দামে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আলি ফ্যাশন 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু শাড়ি দেখা ব্ল্যাক লাভারদের জন্য। হচ্ছে আঁচলটা, মানে মনে হচ্ছে প্রিন্টটা আপনার দিক তাকাই আছে, এত সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে।
জি, হাফ সিল্কের উপর।
আচ্ছা, এগুলো কিন্তু ম্যাচিং কালার আপনার হচ্ছে পাঞ্জাবি পাচ্ছেন। পাঞ্জাবির সাইজ কত আছে?
40 থেকে 46 পর্যন্ত হবে।
40 থেকে 46। এটা হবে সেট 850 করে।
জি
আচ্ছা, এটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমবে। আর এই প্রাইসে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। নিচে হচ্ছে এ হচ্ছে আঁচল আর হচ্ছে জমিন। এই হচ্ছে এটার পাঞ্জাবিটা, 40 থেকে 46 সাইজ পাচ্ছেন, প্রাইস সেম 850 টাকা।
জি, প্রাইস।
তো হ্যান্ড পেইন্টের অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। আর এগুলো কিন্তু আপনারা শাড়িগুলো পাচ্ছেন হাফ সিল্কের ভিতরে 12 হাত।
জি, 12।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, জাস্ট মানে কালারটা দেখেই তো ক্রাশ খেয়ে যাচ্ছি। প্রাইস সেম থাকবে 850 টাকা। এই হচ্ছে পাঞ্জাবি, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এগুলো তো রং কষের গ্যারান্টি আছে।
এগুলো আসলে ওই রকম ভাবে রং কষে গ্যারান্টি।
আচ্ছা, মানে এগুলো ইউজের উপরেই ডিপেন্ড করবে।
জি, এগুলো ইউজের উপর ডিপেন্ডেন্ট।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা তো জোস একটা কালার কম্বিনেশন, আঁচলটা আরো সুন্দর, এটাও সেম প্রাইস।
জি, এটাও সেম প্রাইস।
মানে ডিজাইনগুলো একদমই ইউনিক কিন্তু, প্লাস এই হচ্ছে পাঞ্জাবি, সবগুলো ডিজাইন ইউনিক, প্রাইস 850 টাকা।
জি, ইউনিক। জি জি, আলিফ।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এ হচ্ছে আঁচলটা, প্রাইস থাকবে সেম। এ হচ্ছে পাঞ্জাবি, ওকে, প্রাইস অনলি 850। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে, যে কোনো মানে একটি নাম্বার দেওয়া আছে, আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দেখেন এটা আরেকটা প্রিন্ট, আজকের প্রত্যেকটা প্রিন্টই সুপার প্রিন্ট, দেখেন সেম প্রাইস। এগুলো সবই কিন্তু হ্যান্ড পেইন্টের ভিতরে আছে। ডিজাইনগুলো জাস্ট দেখেন, 850, শাড়ি প্লাস পাঞ্জাবি 850 টাকা। এটা হচ্ছে ভাইরাল একটা বাটারফ্লাই ডিজাইন, মানে এই ডিজাইনটা অনেক বেশি ফেমাস, দেখেন খুব সুন্দর।
জি জি
এটা টোটালি কি হ্যান্ড পেইন্ট?
জি, টোটালি হ্যান্ড।
দেখেন কত গর্জিয়াস, তাই না? এটাও থাকবে 850 টাকা।
850 টাকা।
এটা হচ্ছে পাঞ্জাবিটা, দেখেন নাইস একটা পাঞ্জাবি হবে। আচ্ছা ফার্স্ট এটা দেখেন বাটারফ্লাই আরেকটা ডিজাইন, এটাও দারুণ, এটাও থাকবে 850। এটার কন্ট্রাস্টে থাকবে পাঞ্জাবিটা, প্রাইস সেম 850।
আবারও বলছি, এগুলো কিন্তু হচ্ছে হোলসেল প্রাইস 850 টাকা, এক পিস নিলেও সেম প্রাইসটাই ভাইরা দিচ্ছে। কিন্তু যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমাই দিবে, মানে যারা বিগ হোলসেলার আছেন। এই যে এটাও থাকবে 850। এই হচ্ছে আঁচল আর হচ্ছে পুরো জমিনটা, সবগুলোই হাফ সিল্কের ভিতরে থাকবে। এ হচ্ছে পাঞ্জাবি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শাড়ির কালেকশন, এটা হোয়াইটের ভিতরে আছে। এ হচ্ছে শাড়িটা, এটাও হাফ সিল্কে থাকবে, 12 হাত। আর এই হচ্ছে দেখেন পাঞ্জাবি, সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এই যে এটাও থাকবে 850 টাকা। এগুলো সবই হ্যান্ড পেইন্টের ভিতরে। তো আপনারা যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট, তারপর হচ্ছে কাতান শাড়ি কালেকশন চাচ্ছেন, সরাসরি আলি ফ্যাশনে চলে আসবেন। এখানে কিন্তু শাড়ির হিউজ কালেকশন আছে, মানে টোটালি 400 টাকা থেকে শুরু করে তাদের শাড়ির কালেকশন অ্যাভেলেবেল। এই যে এটার প্রিন্টটা কিন্তু চমৎকার, এটা প্রিন্ট দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটা হাফ সিল্কের ভিতরে। এই আঁচল আর এই হচ্ছে জমিনটা, প্রাইস থাকবে সেম। এ হচ্ছে পাঞ্জাবি, 40 থেকে 46 সাইজ হবে। আর এই সাইজটা কিন্তু লংয়ে হবে, তাই না? লম্বায় হবে, আবার কেউ বডি ভাইবেন না, এটা কিন্তু লংয়ে হবে 40 থেকে 46। এটা দেখেন, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন থাকবে। এ হচ্ছে আঁচলটা, এ হচ্ছে জমিনটা, প্রাইস সেম, এটাও 850 টাকা। এটা হচ্ছে ম্যাচিং কালার পাঞ্জাবি, 850-এর সেট। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম, এটাও 800। মানে ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু এটা দেখেন। আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন টিউলিপ ফুলের ভিতরে আছে, এ হচ্ছে আঁচল, এটাও কিন্তু হাফ সিল্ক প্লাস এটার পাঞ্জাবিটা অনেক সুন্দর দেখেন, হোয়াইটের সাথে পাচ্ছেন, প্রাইস সেম। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আলি ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।